আসসালামু আলাইকুম। এসএসসি সাধারণ গণিতের সেট ও ফাংশনের আজকে রাজশাহী বোর্ড 2024 সালে যে বোর্ড প্রশ্নটি আসছে, এই যে দেওয়া আছে দেখো, এই প্রশ্নটি নিয়ে বিস্তারিত আলোচনা করবো। এখানে ক খ হচ্ছে এই চ্যাপ্টারের, গ নম্বর যদিও এই চ্যাপ্টারের না, এটা আমরা প্রথম চ্যাপ্টারটা যখন আলোচনা করব তখন এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, মূলত অমূলত সংখ্যা কি। এইখানে ক নম্বর দেওয়া আছে দেখো 35, এই পড়ো 35 এবং 45-এর সকল গুণনীয়কের সেট নির্ণয় করো। এখন দেখো 35-এর গুণনীয়ক কী কী, এই যে 35-এর যে গুণনীয়ক সেটা হচ্ছে যেমন 35-কে কী কী দ্বারা ভাগ করা যায়, 1 দ্বারা ভাগ করা যায়, 2 দ্বারা কি যায়? যায় না, কারণ বিজোড় সংখ্যা, 3 দিয়ে যায় না, 4 দিয়ে যায় না, 5 দিয়ে, 7 দিয়ে, আরটা হচ্ছে 35। দেখো এছাড়া আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, 1 5 7 35। তাহলে আমরা 35-এর যে সেটটাকে সেটাকে আমরা পি হিসাবে ধরে নিলাম, তাহলে 1 5 7, তাহলে 35-এর যে গুণনীয়ক সেই গুণনীয়কের সেটকে পি দ্বারা পি ধরে নিলাম। এরপর 45, দেখো 45-এর গুণনীয়ক, 45-কে কী কী দ্বারা ভাগ করা যায়, 1 দ্বারা ভাগ করা যায়, 3 দ্বারা ভাগ করা যায়, দেখো 5 দ্বারা ভাগ করা যায়, 5 নং 45, 6 দ্বারা যায় না, 7 দিয়ে যায় না, 8 দিয়ে যায় না, 9 দিয়ে 9, তারপরে 15, এরপর হচ্ছে 45। তাহলে এইটার সেটকে, এটার গুণনীয়কের সেটকে আমরা কিউ দ্বারা, তাহলে 1 3 5 9 15, আর এটা হচ্ছে 45। এই যে দেখো তোমার এখানে দেওয়া আছে 1 3 5 9 15 45। দেখো এইগুলো বের করার একটা সহজ উপায় আছে, আমি তোমাকে বলি। সেটা হচ্ছে এই যে 45 আছে না, এটাকে প্রথমে যেমন 1 দ্বারা তো ভাগ যাবেই, একের সাথে কত গুণ দেওয়া যায় 45। এরপর এটাকে 2 ভাগ করা যায়? যায় না, 3 ভাগ করা যায়, তাহলে 3 15 45, 3-এর সাথে কত গুণ দিতে হবে 15। এরপর এটা কত দ্বারা ভাগ করা যায়, 4 দ্বারা যায় না, 5 দিয়ে ভাগ করা যায়, 5 নং 45, এই যে 5 × 9। এরপর এটাকে 5 দিয়ে ভাগ করার পর 6 দিয়ে যায় না, 7 দিয়ে যায় না, 8 দিয়ে যায় না, 9 দিয়ে, এই যে 9 এখানে চলে আসে। যদি এই রাইট সাইডের লাস্ট নাম্বারের ওভার হওয়া যাবে না, দরকার নেই, তাহলে এই পর্যন্ত এনাফ, আর হিসাব করার দরকার নেই। এখন তুমি এদিক ঘুরে এদিক ঘুরে আসো, এটাই গুণনীয়ক 1 3 5 9 15 45, এই যে 1 3 5 9 15 45। এই যে 35 আছে না, এই 35টাও সেম এইভাবে করবো। এই যে 35 আছে না, কত লিখতে পারো 1 গুণ 35, তারপর 35কে কত দ্বারা ভাগ করা যায় 5 দিয়ে, তাহলে 5 7 35, 5 গুণ 7। এবার 6 দিয়ে যায় না, 7 দিয়ে, এই যে এই পাশের এই যে লাস্টের নাম্বার এই যে 7, 7-এর ওপর হওয়া যাবে না, আর কোনো হিসাব করার দরকার নেই, 1 5 7 15 শেষ।
তাই দুইটার গুণনীয়কের সেট আমরা বের করলাম। এবার এটা নিঃসেদ সেট, নিঃসেদ মানে হচ্ছে এই যে পি ইন্টারসেকশন কিউ, মানে দুইটার ভিতরে common just 1 5 7 35 intersection, আর কিউ এর সেট হচ্ছে 1 3 5 9 15 45। দেখো তো কী কী কমন আছে, 1 কমন আছে, 5 কমন আছে, 7 নাই, 35 নাই, এই যে দুইটা, তাহলে 1 5। তাহলে ক নম্বর অ্যান্সার হচ্ছে কি 1 5। এই যে দেখো কত সুন্দর করে অ্যান্সার দেওয়া আছে দেখো। এবার খ নম্বর দেখো, খ নম্বরের সেটটা দেখো, এটাও ইজি আছে, একটু চিন্তা ভাবনা করে করলেই হয়ে যায়। দেখো খ নম্বর করার জন্য আমাদের কি কি লাগবে দেখাও, যে এ ইউনিয়ন বি, তাহলে এ লাগবে, বি লাগবে, এই দুটাই লাগবে, এ আর বি হলেই এনাফ। তখন এখানে উদ্দীপকটা পড়ো, এ সমান কি দেওয়া আছে দেখো, যে আমরা খ যখন করে নেব, এ সমান দেওয়া আছে এক্স বিলংস টু এন, মানে এক্সের, মানে এই এর যে উপাদানগুলো হবে সেগুলো ন্যাচারাল নাম্বার, যার স্কোয়ার করলে 8-এর বড় হবে। তাহলে ন্যাচারাল নাম্বার কোনগুলো, 1 2 3 4 5 6 এইভাবে চলতে থাকবে না। তা কার স্কোয়ার করলে 8-এর বড় হবে, এটা স্কোয়ার করলে 1, এটা স্কোয়ার করলে 4, 8-এর বড় হয়, হয় না, এইটার স্কোয়ার করলে 8-এর বড় হয়। তাহলে স্টার্টিং পয়েন্ট হচ্ছে 3 4 5 6 এরকম করে যাবে। আবার বলছে যার কিউব করলে 200-র ছোট হয়, এই যে এইভাবে লিখছে যে কিউব লেস দ্যান 200, মানে তুমি এই যে উপাদানগুলো নিবা ঠিক আছে, হ্যাঁ 3 4 5 নিবা, কিন্তু যার কিউব করলে 200-র ছোট হয়, এইখানে 3 4 5 6 যাবে না, কারণ 6-এর যদি কিউব করো তাহলে 216 হয়, যেটা 200-র বড় হয়ে যায়। তাহলে কত পর্যন্ত যাবে, 5 পর্যন্ত। তাহলে এ সমান কত আসবে, 3 4 5। এইখানে স্পষ্ট করে লেখা আছে যে দেওয়া আছে এ সমান এত এক্স সমান 3 হলে যার স্কোয়ার করলে 8-এর বড় হয়। হ্যাঁ এখানে তুমি এক্স সমান 1 2ও নিতে পারতাম, কিন্তু সেগুলো তো হতো না। এই যে 6-এর কিউব করলে 216 হয়, যেটা 200-র বড় হয়ে যায়, তাহলে এ সমান কত, 3 4 5। এবার বি নাম্বারটা দেখো, বি সমান কি দেওয়া আছে এইখানে, বি সমান দেওয়া আছে এক্স বিলংস টু এন, মানে এইখানে উপাদানগুলো তাও ন্যাচারাল নাম্বার, এক্স জোড় সংখ্যা হবে। কি সংখ্যা হবে, ন্যাচারাল নাম্বার তো 1 2 3 4 5 6, আবার ন্যাচারাল নাম্বার ভিতরে জোড় সংখ্যা 2 4 6 8 10 এগুলো। এবার কি বলছে, যেটা এক্স, এটা লিখছে এক্স লেস দ্যান ইকুয়াল 6, মানে 6-এর সমান এবং 6-এর চাইতে ছোট, এই যে 6-এর সমান এবং তার চাইতে ছোট, এই যে 6 পর্যন্ত। তাহলে বি এর ভ্যালু 2 4 6, এই যে বের করা আছে আর 2 4 6, ওকে ফাইন। এখন আমরা এগুলো বের করে নেই।
দেখো তোমার এই ম্যাথটা এই যে খ নম্বর করার জন্য এ ইউনিয়ন বি, এটা হচ্ছে লেফট সাইড, রাইট সাইডও। তা লেফট সাইড তুমি আগে করে ফেলতে পারো, কোনো সমস্যা নাই। তাহলে লেফট সাইড করার জন্য তুমি আগে এটাকে করে নিতে পারো left hand side. Left hand side কী আছে? এ ইউনিয়ন বি, মানে এ এবং বি এর ভিতরে কমন। দেখো এ মানে কত? 3 4 5, আর ইউনিয়ন বি মানে কি? 2 4 6। এই যে দেখো এই ইউ মানে কি কমন আনকমন সবগুলো, তাহলে 2 যাবে, মানে প্রত্যেকটা উপাদান যাবে, 2 যাবে, 3 যাবে, 4 যাবে, 5 যাবে, 6 যাবে, এই পর্যন্ত সবগুলো যাবে। দেখো 2 4 6 3 5 এগুলো সব যাবে। তাহলে আমাদের লেফট সাইডের ভ্যালু কত বের করছি? লেফট সাইডের ভ্যালু 2 3 4 5 6, এটা বের করছি। দেখো এটা আমরা এখানে লিখে নিলাম। লেফট সাইড, হ্যাঁ 2 3 4 5 6। রাইট সাইড এটা করার জন্য তোমার আগে ব্র্যাকেটের ভিতরের মানগুলো তুমি করে নিতে পারো। দেখো তুমি কি করবা, ব্র্যাকেটের ভিতরের মানগুলো বের করো না। ব্র্যাকেটের ভিতর কি আছে? এ বাদ বি, অতএব এ বাদ বি মানে এ, এই বাদ মানে কি মাইনাস, এ মানে কি 3 4 5, এই যে মাইনাস, বি মানে কি 2 4 6। তাহলে মাইনাস করো, এইটা বসে যাবে, কিন্তু যেটা মিলবে সেটা বসে যাবে না। 3 মিলে নাই বসবে, 4 মিলে গেছে বসবে না, 5 মিলে নাই বসবে, ঠিক আছে। এই যে এ বাদ বি, এরপরে লাগবে আমার বি বাদ এ, বি বাদ এ মানে বি মাইনাস এ, বাদ মানে কি মাইনাস, বি মানে কি 2 4 6 মাইনাস, আর এ মানে কি 3 4 5। এবার তুমি মাইনাস, তাহলে এই সেটটা এখানে বসবে, বাট যেটা মিলবে সেটা বসা যাবে না। তাহলে 2 মিলে নাই বসবে, 4 মিলে গেছে বসবে না, 6 মিলে নাই বসবে। এরপর আমাদের লাগবে এ, আর একটা আছে ব্র্যাকেটে A intersection B, A intersection B, A মানে কি 3 4 5, ইন্টারসেকশন বি মানে কি 2 4 6। তাহলে ইন্টারসেকশন মানে কি কমন, কমন যায় কোনটা? অনলি 4 কমন যায়। দেখো তাহলে আমাদের এইটার মান হচ্ছে এইটা, এইটার মান হচ্ছে এইটা, আর এইটার মান হচ্ছে এইটা। ক্লিয়ার? এখন আমরা এইখানে একটু মুছে আমরা এটা করে ফেলতে পারি। দেখো ডান পক্ষ লিখে, তাহলে প্রথমটা এটা কিন্তু মুছে ফেলছি, বাট এটা কার ভ্যালু মনে আছে তো? হ্যাঁ, এ বাদ বি, এ বাদ বি এর ভ্যালু কিন্তু এটা। আচ্ছা ওকে, এবার ডান পক্ষটা লিখে নিই আমরা। ডান পক্ষ কি দেওয়া আছে? ডান পক্ষ হচ্ছে এ বা এই ব্র্যাকেটে এ বাদ বি, তারপর মাঝখানে ইউনিয়ন ব্র্যাকেটে বি বাদ এ, তারপরে ইউনিয়ন এ ইন্টারসেকশন বি, এই যে তিনটা দেওয়া আছে। এখন ভ্যালুগুলো বসাতে, এটা ভ্যালু কত, এইটা বসিয়ে দাও 3 5, ইউনিয়ন বি বাদ এর ভ্যালু কত 2 6, এই যে 2 6 ইউনিয়ন, এরপর এটার ভ্যালু কত বের করছো 4, এই যে 4। দেখো এখন এইখানে একটু দেখো তো খেয়াল করে কি কি দেওয়া আছে, এই সবগুলোর মাঝখানে কিন্তু ইউনিয়ন দেওয়া আছে। দেখো তাহলে সবগুলো থেকে কমন আনকমন, মানে সবগুলো উপাদান একবার করে বসবে। তাহলে তুমি সাজিয়ে লিখলে 2 লিখতে পারো, তারপরে 3 লিখতে পারো, 4 লিখতে পারো, 5 লিখতে পারো, 6 লিখতে পারো। দেখো এগুলো লেখা যায়। তুমি দেখো এই যে 2 আছে, 3 আছে, 4 আছে, 5 আছে, 6 আছে, আর কোনো উপাদান আছে নাই। তাহলে ইউনিয়ন মানে হচ্ছে কমন আনকমন সবগুলো। দেখো কত সহজে এই যে ডান পক্ষ, তাহলে তুমি দেখো এই যে বাম পক্ষ এই যে নোট করে রাখছিলে, এই যে বাম পক্ষের রেজাল্টের সাথে ডান পক্ষের রেজাল্ট মিলছে, হ্যাঁ 2 3 4 5 6, 2 3 4 5 6। এটা ছিল আমাদের খ নম্বর। গ নম্বর হচ্ছে 1 নম্বর। এই ছিল আজকে আমাদের রাজশাহী বোর্ড 2024 সালে বোর্ড প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আগামী পর্বে দিনাজপুর বোর্ড 2024 সালে এই চ্যাপ্টার থেকে যে বোর্ড প্রশ্নটি আসছিল সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।